Hello friends, welcome back to our channel Aviparna's world. পুজোর সামনাসামনি চলে এসছে, তো আমিও চলে এসেছি আজকে বিউটি পার্লারে নিজেকে সুন্দর করে তুলতে। আমি চলে এসেছি blush on forty five পার্লারে, যেটা কিনা রয়েছে লর্ডসের একদম মুখে। তো চলো দেখি ভিতরে ঢুকতে ঢুকতে কি কি রয়েছে না রয়েছে সেগুলো সমস্ত কিছু। প্রথমে তোমাদেরকে আমি পার্লারটা পুরো ঘুরে দেখাই, তারপরে আমি কি করতে এসেছি সেটা তোমাদের বলবো। এই তো চলে এসেছি আমরা, এটা হচ্ছে পার্লারের একদম ফেসিয়াল রুম, খুবই সুন্দর। ওই ভিতর দিকেও আর একটা রুম রয়েছে যেখানে ওরা ফেসিয়াল করে, আর ওয়েল ফার্নিশড একটা ফেসিয়াল রুম। ভেতরটা তোমরা তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর, আর এখানে হাইজিন মেনটেন করা হয়। দেখে নাও আরও কি কি রয়েছে। Well decorated facial room. পার্লারের অ্যাম্বিয়েন্স যেরকম খুবই সুন্দর, এখানে স্টাফ যারা রয়েছে তারাও খুবই ফ্রেন্ডলি আর ওরা ভীষণই প্রফেশনাল। আমি এখানে HAIR BOTOX করতে এসেছি, এবার দেখে নাও তোমরা পুরো প্রসেসিংটা। প্রথমে আমার চুলটা শ্যাম্পু দিয়ে হেয়ার ওয়াশ করে নিচ্ছে, আর এত ভালো করে সুন্দর করে করছিল, আমার তো ঘুমই পেয়ে যাচ্ছিল। হেয়ারটা ওয়াশ হয়ে যাওয়ার পর একটা টাওয়াল দিয়ে খুব সুন্দর করে চুলটা র্যাপ করে দিল। এরপরে শুরু হবে নেক্সট স্টেপ।
হ্যাঁ হ্যাঁ সব
আপনাকে বসতে হবে।
হ্যাঁ, এবার চুলটা ভালো করে ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছে। দেখে এই দেখ, পুরো একদম সুন্দর করে শুকিয়ে নিচ্ছে যাতে কোনো জল না থাকে। চুল শুকিয়ে যাওয়ার পর এই পার্লারের ভাইটা আমার চুলটা ট্রিম করে দিচ্ছিল খুব সুন্দর করে। চুলের নিচের দিকটা খুবই রাফ এবং ড্যামেজ হয়ে গেছিলো, তাই ও সুন্দর করে কেটে দিচ্ছিল। আমি মাঝে মাঝে ভিডিও ক্লিপিংসগুলো নিচ্ছি।
ऑयल तो निकाल, उसका पास में पीछे में है देख।
তারপরে আমার চুলের সেকশন করা শুরু করে দিল।
यहाँ छ त्यहीँ छ प्याटर्न बस। हाँ उधर ही छ।
চুলগুলোতে আলাদা আলাদা পার্ট করে সেগুলোর মধ্যে ক্লিপ করে নিচ্ছিল।
आपको भी दिखाई
এরপর বোটক্স ক্রিম লাগানো শুরু করে দিয়েছে।
हाँ, थोड़ा क्लोज आ।
ভাইটা আমাকে কিছু ক্লিপিংস তুলে দিচ্ছিল ভিডিওর। পুরো প্রসেসিংটা করতে আমার প্রায় ছ সাত ঘন্টা টাইম লেগে গিয়েছিল।
আমার মুখের যা অবস্থা, সোনাদি পুরো আমার ভিডিও করেছে, পিম্পলসটা একদম খালি দেখাচ্ছে, খালি দেখাচ্ছে।
এই ক্রিমগুলো লাগানোর পর প্রায় আমাকে অনেকক্ষণ বসিয়ে রেখে দিয়েছিল, মাথায় একটা শাওয়ার ক্যাপ পরিয়ে।
কি অবস্থা। হুম।
তারপরে দেখো ওয়াটার স্প্রে করছিল, আর আমার চুলগুলোকে শুকিয়ে গেছিলো, ওগুলোকে আবার আস্তে আস্তে ওগুলোকে ভিজাচ্ছিল।
হ্যাঁ, আমিও তো তাই ভাবছি উনি পড়বে কি গেল না। প্রিপারেশন অপর্ণাদিও বলছিল, বলো ওর তো তাও প্রিপারেশন ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে একটা ওয়েট টিস্যু দিয়ে আমার চুলগুলোকে মুছে নিচ্ছিল হালকা হালকা করে।
আর ওদের বড়রাই পারে না, আর আমরাই ভুলি, আমরাই ভুলি, কই গেল একটু বলতে পারবো না। ওদেরকে আর অত কঠিন কঠিন পদগুলো কি করে এ করবো।
বসে থেকে থেকে আমার তো কোমর ধরে যাচ্ছিল, পিঠও ব্যথা করছিল।
হ্যাঁ, আরে।
টিস্যু দিয়ে মুছে আবার চুলগুলোকে শুকাচ্ছিল, আর রোলিং ব্রাশ দিয়ে, হেয়ার ব্রাশ দিয়ে ওগুলোকে রোল করছিল। এরপর আমার চুলগুলোকে স্ট্রেট করার জন্য স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করছিল, আর প্রচণ্ড ধোঁয়া উঠছিল, আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম, ভাবছিলাম বাবা চুলগুলো পুড়ে যাবে কিনা। যেহেতু আমি প্রথমবার করছিলাম, আমি তো জানি না যে স্ট্রেটনার মানে ওরকম করে ধোঁয়া উঠেছে, এই জন্য আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর দেখো এটা হয়ে গেছিলো বোটক্সটা। এখন দেখো আমার চুলটা কীরকম লাগছে বোটক্স করার পরে। এরপর কিছুক্ষণ রেস্ট দিয়ে স্পা করতে শুরু করেছিল। স্পা ক্রিম লাগিয়ে আমার হেড ম্যাসাজ করছে খুব সুন্দর করে।
লেন্থে মাস্কটা লাগিয়ে ওয়াশ করে দিলে ইচ এন্ড এভরি ওয়াশে ওরকম করে দেবো।
খিদে পেয়ে গেছে, তার জন্য দেখো ওরা দিয়েছে আমাদেরকে খেতে, ওটা খেয়ে নিয়েছে, আমারটা খাবো আমি। খুব ভালো কাজ করেছো।
যে কাজ করছে ওটা ভিডিওগ্রাফার আছে বলে লাজে।
আমার চুলটা পুরো কমপ্লিট হয়ে গেছিলো। তারপর দেখো ওই ভাইটা কি সুন্দর চুলটা ফ্লন্ট করছিল, আমার এত সুন্দর লাগছিল চুলটা দেখতে, আমি নিজেকেই বিশ্বাস করতে পারছিলাম না যে এটা আমার চুল।
খুব সুন্দর, দারুণ দারুণ অভিজ্ঞতা ছিল আমার জীবনে, প্রথমবার করলাম আর এত স্যাটিসফাইড হয়েছি আমি। পুজো তো এখনও কয়েকদিন দেরি আছে, তোমরা এই পার্লারে আসতে পারো, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে, তোমরা নিরাশ হবে না এখানে এসে। প্রত্যেকে খুবই ভালো আর খুব সুন্দর সার্ভিস পাবে তোমরা। এটা একদম লেক গার্ডেন্স আসবে, লেক গার্ডেন্সের মোড়ে। ভিডিও শেষে তোমাদেরকে গুগল লোকেশন দিয়ে দেবো এবং সেখানে ফোন নম্বর দিয়ে দেবো, যাতে তোমাদের খুঁজে পেতে অসুবিধা না হয়। এবার তোমরা পার্লারের যে ওনার ম্যাডাম রয়েছে তার কাছ থেকে শুনে নাও। আমরা চলে এসেছি ব্লাশন বিউটি পার্লারে, এই দিদিরই মানে ম্যাডামের পার্লার।
কি চলে যাচ্ছে নাকি?
উনি কিছু বলবে তোমাদেরকে, শুনে নাও।
হাই, এটা ব্লাশন। এটা হচ্ছে একদম লর্ডসের মোড়ে, লেক গার্ডেন্স যে লর্ডসের মোড়, ঠিক একদম লর্ডসের মোড়ে ব্লাশন। এটা টোয়েন্টি ইয়ার্স ওল্ড, এটা অনেক পুরনো স্যালন। তো এখন আমরা পুজোর সময় সারা বছর অনেক কিছু অফার দিই, কিন্তু পুজোর সময় আমাদের স্পেশাল অফার থাকে। এই স্পেশাল অফারে স্পেশালি আজকে যে অফারটা আছে সেটা হচ্ছে যে কেরাটিন, বোটক্স, ন্যানোপ্লাস্ট তিনটে আছে, প্লাস স্মুথনিং আছে। ন্যানোপ্লাস্ট দিয়ে শুরু করি, মাত্র ফাইভ থাউজেন্ডে পাচ্ছ, কিন্তু এইটিন পার্সেন্ট জিএসটি লাগছে না, শুধু ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ। বোটক্স পাচ্ছ ফোর থাউজেন্ডে, সেখানে একটা হেয়ার কাট আর একটা হেয়ার স্পাও ফ্রি পাচ্ছ। আর কেরাটিনেও পাচ্ছ হেয়ার কাট আর হেয়ার স্পা। আর স্মুথনিং পাচ্ছ লরিয়াল এক্সটেন্সও হচ্ছে, সেটাও থ্রি থাউজেন্ডের হচ্ছে স্মুথনিং, আর কেরাটিন হচ্ছে থ্রি থাউজেন্ড। তোমরা যারা চাও যে পুজোর সময় হেয়ারটাকে খুব ভালো, হেলদি, খুব ভালো রাখতে, তাহলে অবশ্যই ব্লাশনে এসো এবং আমাদের পেজ ব্লাশন ফলো করো এবং ইনস্টাতেও ফলো করো। অনেক রকমের ভিডিওস পাবে যেটা তোমরা দেখে বুঝতে পারবে যে আমাদের কাজ কীরকম হয়। তো প্লিজ আমি সবাইকে রিকোয়েস্ট করব যে একবার এসে আমাদের এখানে ট্রাই করে যেতে।
আর আপনার ফেসিয়াল সম্পর্কেও একটু বলুন।
আচ্ছা, আর ফেশিয়াল আছে, ফেশিয়ালেরও অনেক প্যাকেজ আছে। ফেশিয়াল প্যাকেজ পনেরোশো থেকে শুরু, আর পনেরোশো থেকে অনেক রকমের আছে। আমরা ফেশিয়াল নর্মালি আমরা ব্লসম কোচের অ্যারোমা ম্যাজিক করি, আর আমরা ও থ্রি প্লাস করি। ও থ্রি প্লাসের সব রকমের রেঞ্জ পাবে। তো এখানে খুব রিজনেবল রেটে সব রকম প্যাকেজ পাবে, প্রত্যেকটা প্যাকেজের অনেক কিছু ফ্রি আছে।
তাছাড়া ওয়্যাক্সিং, পেডিকিওর।
আর সাথে হাইড্রা ফেশিয়াল তোমাদের আছে, হাইড্রা ফেশিয়ালও আছে। প্রত্যেকটা মেশিন আমরা ফেশিয়ালের সাথে আমরা সেটা হাইড্রা ফেশিয়াল আমরা ইউজ করে থাকি, যেতে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের ওপরে আমাদের যা ফেশিয়াল আছে আমাদের প্রত্যেকটাতে হাইড্রা ইউজ হয়। তো তোমরা এসে একবার এখানে ট্রাই করো। আমাদের সব সেকশন আলাদা, এটা একদম ফ্যামিলি স্যালন এবং মেলদেরও প্রচুর প্যাকেজ আছে। মেলদের প্যাকেজ মাত্র থ্রি নাইনটি নাইন থেকে শুরু হচ্ছে।
চটপট চলে এসো তোমরা যে যে সুন্দর হতে চাও। Thank you দিদি।
হ্যাঁ, আজকে কেমন লেগেছে সেটা তুমি বলছো, তুমিও আজকে বোটক্স করাতে এসছো, তোমার কেমন লেগেছে?
আমার তো খুবই ভালো লেগেছে, ভীষণই ভালো এক্সপিরিয়েন্স হলো।
হ্যাঁ, thank you so much.
ঠিক আছে।
ক বছর ধরে?
আমি ব্লাশনে আসছি টুয়েলভ ইয়ার্স মোটামুটি। আহ, তো আমার তো খুব ভালো এক্সপিরিয়েন্স, আমার খুব ভালো লাগে ওদের ভ্যারাইটিস এবং আহ, পুজোর এই প্যাকেজগুলো আমার মেইন অ্যাট্রাক্ট করে আমাকে এবং ভীষণ ভালো, ভীষণ ভালো সবাই এ- এখানে যারা যারা আছে সবাই খুব ভালো, আহ, মানে খুব কেয়ারিং যাকে বলা হয়, মানে আমি খুব স্যাটিসফাইড।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। পুজো তো এখনও দেরি আছে, তাই তোমরা চলে এসো চটপট blush on forty five.